হ্যালো বন্ধুরা, আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন বাজে বিকেল 4টে, এখন বাজে বিকেল 4টে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তা তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ গো, যাচ্ছি। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি আমাদের এখানে ঠাকুরবাড়ি বলে একটা জায়গা আছে, যেখানে কুলিয়াপাটের মেলা হয়। তো সেখানেই আমরা যাচ্ছি। তো কেন যাচ্ছি? হ্যাঁ বলছি। আজকে জানো তো আমি একজনের লাইভে ছিলাম, এক দাদার লাইভে। তো সেই দাদা বলছে আমি লাইভটা কেটে দেবো আজকে তাড়াতাড়ি। তা আমি বললাম কেন? তো সেই দাদা বলল যে আমি আজকে একটু ছট পুজোর ভিডিও করতে যাব, তো এই কারণে আজকে লাইভ থেকে আমি তাড়াতাড়ি বেরোবো। কথাটা শুনে আমি ভাবলাম তাহলে আমি কেন বাদ যাই, আমি কেন তাহলে ছট পুজোর ভিডিও করব না? যথারীতি ওই দাদার কথা শুনে, আমার তো আবার সঙ্গী সাথী লাগে, আমি তো আবার কোথাও একা যাই না। তো চলে গেলাম সঙ্গী সাথীদের বলতে যে চল ছট পুজোর ভিডিও করে আসি, একটু ঘুরেও আসি। তো যথারীতি সবাই রাজি হয়ে গেল। সবাই বলতে দুইজন, মমতা আর ঝুনু। তো দুজনে রাজি হওয়াতে বেরিয়ে পড়লাম একদম ছট পুজোর ভিডিও করতে। তো দেখো আমি কিন্তু চলে এসেছি ঠাকুর বাড়ি। তো এসে আগে মন্দিরে ভগবানের দর্শন করলাম। তো এখানে কিন্তু আমরা সাধারণত হেঁটেই আসি, কিন্তু আজ আর আমরা হেঁটে আসিনি, কারণ কোনো কিছুই আমরা এখানকার মিস করতে চাইনি। এই কারণে আমরা আমাদের মোড়ে মাথা থেকে টোটো ধরে সোজা চলে এসেছি মানে মন্দিরে। মন্দিরে এসে যথারীতি ঠাকুর দর্শন করেছি, করে চলে এসেছি ঝিলের পাড়ে, যেখানে ছট পুজোর আয়োজন হচ্ছে। তো এই পুজোর নিয়ম কি, কিভাবে কি করে আমি তো কিছুই জানি না, তোমাদের আমি কিছুই বলতে পারবো না। তবে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে এরা যা যা করছে সেটাই একটু শেয়ার করছি। তো তোমরা যারা জানো এই পুজোর নিয়ম, তারা তোমরা বুঝতেই পারবে। আর এখানে এত লোক দেখছো, অনেক লোকের ভিড়। তো সবাই কিন্তু পুজো করতে আসেনি, কিছু কিছু লোক এদের পুজো দেখতে এসেছে আমার মতো, বুঝেছো তো। আর এখানে বাজনা বাজছে, নাচ গান হচ্ছে, বেশ ভালোই লাগছে। আর এদিকে আমাকে সিঁদুর পরিয়ে দিল, দেখলে তো। এখানে কিন্তু আমরা কিন্তু সিঁদুর মানে অনেকে নিজে যেচে সিঁদুর পরছে যে আমাকে একটু সিঁদুর পরিয়ে দাও, আমাদের কিন্তু সেটা করতে হয়নি, আমাদের ওরা নিজের থেকেই সিঁদুর পরিয়ে দিয়েছে আমাদের তিনজনকে। তো আমরা তিনজন ছট পুজোর সিঁদুর পরে নিয়েছি, দেখতেই পেলে। তা আমি এবার পুরো জায়গাটা ভিডিও করছি। এখানে কিন্তু আবার পুলিশও দিয়েছে, কারণ খুব ভিড় ভিড় হচ্ছে, কোথা থেকে কি হয়, তাই পুলিশও রয়েছে এখানে, বেশি নয়, দুটো পুলিশ রয়েছে।
তো যাই হোক, আমি না কোন ঘাটে গেলে ভিডিওটা ঠিকঠাক করতে পারবো, তোমাদের দেখাতে পারবো, আমি না বুঝতে পারছি না। আমি এ ঘাট ও ঘাট করে যাচ্ছি সমানে, যে কোথায় গেলে আমি তোমাদের সামনাটা ঠিক করে দেখাতে পারবো, সেটাই একটু ভাবছি। ভাবতে ভাবতে আমি ভাবলাম তো চলো একদম লাস্ট ঘাটে চলে যাই, দেখি ওখানে গেলে ভিডিওটা ঠিকঠাক করতে পারা যায় কি না। তো এখন আমি লাস্ট ঘাটের দিকে যাচ্ছি। আর এখানে সব জায়গায় লোক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বাজনা হচ্ছে, গান হচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। আরেকটা কথা তোমাদের বলি, আমি কিন্তু এই প্রথম ছট পুজো দেখছি, আমি এর আগে কখনো ছট পুজো দেখিনি, শুনেছি কিন্তু দেখিনি, এই প্রথম আমি ছট পুজো দেখছি। তো যাই হোক, এখন আমি দেখো একদম লাস্ট ঘাটের সাইডে চলে এসেছি, দেখেছো? এখান থেকে আমি ভিডিওটা সুন্দর করতে পারছি, তাই না বলো? এখান থেকে ভিডিওটা খুব সুন্দর আসছে, পুরোটাই আমি তোমাদের দেখাতে পারছি একদম এ মাথা থেকে ও মাথা। তা তোমরা দেখো কত লোক, কত সুন্দর সুন্দর দেখেছো, ওরা নতুন নতুন শাড়ি পরে এসেছে, সুন্দর সুন্দর ওই পরেই কিন্তু ওরা জলে নামছে, জলে নামছে। আর জানি না ঝুড়ি করে, ওদের নিয়ম আছে কোনো, ঝুড়ি করে কুলো করে অনেক কিছুই এনেছে, ওর মধ্যে অনেক আছে ফল মূল মূলো অনেক কিছু আছে। তো সেগুলো না ওরা নিয়ে জলে নামছে, নেবে আবার জলের মধ্যে মানে একটু চুবিয়ে নিচ্ছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর এই দেখো পুরো ঝিলটাকে না আমি আবার একটু ভিডিও করে নিলাম। যেহেতু এবার প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, সেই কারণে ঝিল পুরো ভরা, একদম ভরা ঝিল, টুবু টুবু একদম জলে পরিপূর্ণ। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগছে এখানে এসে যে আমি আসতে পারলাম আর আমি একটু ভিডিও করতে পারলাম। সত্যি ওই দাদা যদি লাইভে না বলতো তাহলে হয়তো আমার এই আসার আর প্রস্তুতিটা আমি নিতাম না, আমি হয়তো আসতামই না, ছট পুজোর ভিডিওও করতাম না। ওই দাদা বলাতে আমার যেন আগ্রহটা বেড়ে গেল যে না সত্যি তো আমি কেন ছট পুজোর ভিডিও করব না, আমিও একটু ভিডিও করি। তবে হ্যাঁ, সবারই ছট পুজোর ভিডিও দেওয়া হয়ে গেছে দেখছি, আমারই একটু দেরি হয়ে গেল ভিডিওটা দিতে। যাই হোক, আমি আগের দিন ভিডিও দিতে পারিনি একটু অসুবিধা থাকার জন্য, না হলে এই ভিডিওটা তোমাদের কাছে আগের দিনই পৌঁছে যেত। তো যাই হোক, ভিডিওটা একটু পরে পৌঁছাচ্ছে, পরের দিন। তোমরা ভিডিওটা দেখো। আর তোমাদের কাছে আমি মানে অনুরোধ করছি, তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো, পুরো ভিডিওটা দেখো, কেউ ভিডিওটা কেটে দেখো না। এত কষ্ট করে ভিডিও করি দেখো, এত খাটনি করে, তারপর যদি কেউ ভিডিও কেটে দেখে খুব খারাপ লাগে। কেউ ভিডিও কেটে দেখো না, ফুল ওয়াচ করে দিও।
তো যাই হোক, দেখো ওরা দেখেছো, ওই দেখো বললাম না জলে চুবাচ্ছে, ওই দেখো কুলোর মধ্যে নিয়ে জলের মধ্যে চুবাচ্ছে। আবার না অনেকে নারকোল নিচ্ছে, নারকোল নিয়ে কি যেন করছে। আর ওই আখগুলো দেখছো, লম্বা লম্বা আখ, ওগুলো না দাঁড় করিয়ে রেখেছে। দেখো এ মাথা থেকে ও মাথা দেখা যাচ্ছে আখ, তিনটে চারটে করে আখ এরকম মানে লাঠির মতো করে লম্বা করে তোমার দাঁড় করিয়ে রেখেছে। আর জলে যেন ওরা কি প্রার্থনা করছে জানি না। আরেকটা কথা যেটা বলছি, সকালে আবার ওরা এখানে আসবে, তো সকালে আমার পক্ষে আসা সম্ভব না। সকালে কি হবে সেটাও আমি জানি না, কি হয় সকালবেলা। তো সকালে আমার বরের যেহেতু কাজ থাকে সকাল সকাল, সেই কারণে সকালে আমি আসতে কোনোভাবেই পারবো না। তো যাই হোক, দেখো ওরা কলার কাঁদি নিয়েও নেমেছে, দেখেছো? ওই দেখো ঘাড়ে কলার কাঁদি, ওই কলার কাঁদিটাকে জলের মধ্যে চুবাচ্ছে, চুবিয়ে আবার ওই দেখো জলে কলার কাঁদিটাকে চুবাচ্ছে, চুবিয়ে যাই হোক ওদের নিয়ম আছে কোনো, সেই নিয়মগুলোই ওরা পালন করছে। আমরা যেখানটায় বসে আছি না, ওইখানটায় না এসে সবাই দেখো বেশ ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে। যাই হোক ওদের ছট মায়ের উদ্দেশ্যে হয়তো প্রদীপ জ্বালাচ্ছে, ধূপকাঠি জ্বালাচ্ছে, সবাই এখানটা এসেই এগুলো জ্বালিয়ে দিচ্ছে। আর আমি না এখন কথা বসাচ্ছি, আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো, এখন মাইক বাজছে, কথা বসাতে আমার খুবই অসুবিধা হচ্ছে, জানি না বা আওয়াজ আসছে কি না আমি বলতে পারবো না, খুবই সমস্যা হবে আমার এখন ভিডিও এডিটিং করতে। সেই রাত অবধি চলবে মাইক, আবার সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে। তো কী আর করব, কিছু করার নেই, এর মধ্যে আওয়াজ আসলে আসবে, এর মধ্যেই আমাকে ভিডিও এডিটিং করতে হবে, কিচ্ছু করার নেই আমার। তো দেখো এদের কিন্তু পুজো টুজো শেষ, আর এখন না সন্ধে হয়ে গেছে, প্রায় সন্ধে হয়ে এসেছে। এদের দেখছি পুজো করা, যার জন্য এরা এসছে, সেই পুজো করা এদের কমপ্লিট। তো এরা কিন্তু এখন সব একে একে ফিরবে এখান থেকে, এখন এদের ফেরার পালা। তো চলো এরা যখন ফিরবে আমরাও যাব। এদিকে প্রায় ঝিলটা ফাঁকা হয়ে গেছে, তখন ঝুনু আর মমতা জলে নেমে গেছে, যে এখানে সবাই ইয়ে করলো, পুজো করলো, চল আমরা একটু নেমে প্রণাম করে জল মাথায় দিয়ে নিই। তা আমি বললাম জল নিয়ে আয়, এনে আমার মাথায় একটু দিয়ে দে, যেহেতু আমি ভিডিও করছি সেই কারণেই বলে দিলাম ঝুনুকে। তা ঝুনু জল এনে দেখো আমার মাথায় দিয়ে দিল। তো যাই হোক, ওই দেখো সব কিন্তু এবার ফিরছে, সব গুছাচ্ছে, গুছিয়ে এখন সবার এখান থেকে ফেরার পালা। তো চলো আমরাও এদের পিছে পিছে যাই। তো দেখো আমরাও এদের পিছে পিছে রওনা দিয়েছি। আর এখন বুঝতেই পারছো লাইট জ্বেলে দিয়েছে সব জায়গায়, কারণ অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে, পুরো অন্ধকার হয়নি, অন্ধকারের আভা সবে এসেছে। তো আমরাও এদের পিছে পিছে যাচ্ছি। চলো এদের পিছে পিছে যেতে যেতে আমরা টোটো পেলে টোটোতে উঠে আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো। আর সব দেখছো কীরকম লাইন ধরে যাচ্ছে মাথায় করে নিয়ে, বেশ লাগছে কিন্তু দেখতে, আমার তো খুব ভালো লাগছে। এর জন্য আমি আবার একটু ক্যামেরাবন্দি করে নিলাম।
তো দেখো আমরা মন্দির চত্বর থেকে বেরিয়ে পড়েছি, আর বেরিয়েই না আমরা টোটো পেয়ে গেছি, জানো তো। যেহেতু তিনজন তো টোটোওয়ালাও ব্যাস তুলে নিয়ে টোটো চালিয়ে দিল যে তিনজন আছে, কোনো অসুবিধা নেই। তো দেখো এখন আমরা চলে এসেছি আমাদের মোড়ের মাথায়। তা মমতা বলল আমি মেয়ের জন্য একটু চপ নিয়ে যাব। তো যাই হোক ও ওখানে চপ নিতে গেল, আর ঝুনু আর আমি দাঁড়িয়ে আছি। ওর মেয়ে চপ খেতে ভীষণ ভালোবাসে, আমার ছেলেও ভালোবাসে, কিন্তু আমি আজকে আর নেব না, তো মমতাই নিচ্ছে চপ। তো চলো এই দেখো আবার আরেকটা জিনিস দেখো, ওইখানে এই যে এই কাকিমারা ওখানে গেছিলো, বুঝেছো? এই কাকিমারা গেছিলো ওই ছট পুজোর ওখানে। এরা না হেঁটে হেঁটে গেছিলো। এদের রোজ বিকেলবেলা এরা দুজন হাঁটে, বুঝেছো? দুই বান্ধবী রোজ বিকেলে হাঁটে। তো আজকেও হাঁটতে হাঁটতে ওখানে গেছিলো। এরা হেঁটে হেঁটেই এসছে, কিন্তু আমরা তো টোটোতে গেছি, টোটোতে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আমার সামনের দিন দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।